মাছগুলো কাটাকাটি করতেছি, এটা ছাই দিয়ে মাছ কুটলে একটু হাতের ভিতরে পিছলে পিছলে কম হয়। মানে প্রচুর পিছলা মাছ হাত দিয়ে ছুটে যায়। ট্যাংরা মাছগুলো আগে করতেছি। মাছ সবসময় বাজার থেকে কাইটে এনে, আজকে আর হাফসা বললো যে আম্মু মাছ কাটবা না, বাসায় যা কাটবা। এখন আমার খুব কষ্ট হইতেছে মাছ নিয়ে, বহুত কষ্ট হইতেছে। হাফসা বললো আম্মু মাছ বাসায় নিয়ে যাবো, আস্তা মাছ। কাটাকাটি করতেছি। এত বড় মাছ কাটা যায়, হাত থেকে পিছলে যায়। হাতে ধরতেই পারি না মাছ আমি, কাইটে সম্ভব? কাটতে পারি না মাছ, কষ্ট হইতেছে খুব। বাজার থেকে কাইটে নিয়ে আসতাম ভালো হতো। বহুত কষ্ট লাগতেছে মাছ কাটতে। তোমার জন্য মাছ এখন আমার কষ্ট করে কাটা লাগতেছে। তুমি বলছিলে যে আম্মু মাছ বাসায় নিয়ে চলো, আস্তা মাছ, আস্তা মাছ, আস্তা মাছ নিয়ে এসেছি, এখন আমার কষ্ট হইতেছে না?
তা আনছো, একটু রান্না করে খাওয়াবা।
তা আমি কি রান্না করে খাওয়াই না তোমাদের মাছ? বাজার থেকে তোমার বাবা যখন কাইটা বাজার করে নিয়ে আসে, আজকে আর আমি আর হাফসা গেছি তো বাজারে, তার জন্য হাফসা বলতেছে আস্ত মাছ নিয়ে চলো। তা আস্ত মাছ নিয়ে আনছি, এখন আমার কাটতে কত কষ্ট হইতেছে।
আসলে বড় মাছ তো।
বড় মাছ এই বটি দিয়ে কাটা যায়?
তাহলে কোন বটি?
পিছলে যায়, আরো বড় বটির দরকার।
কোন বটি দরকার আমাকে বলো, আবার চলো বাজারে কিনে নিয়ে আসি।
হ্যাঁ, কিনে তো আনতেই হবে।
কয়টা মাছ রান্নবো মা আজকে?
ও কয়টা মাছ রানবো? মাছ তো কাটলাম এইটাই একটাই, একটা মাছকে আমাদের লাগে, আমরা চারজন মানুষ না।
তুই কি একটা অর্ধেক রান্নবা?
দেখি কতটুকু রান্না যায়, রানলে তো দেখবাই কতটুকু রান্না করি।
হ্যাঁ।
তুমি কাটো, কাইটা খাও রান্না করে।
না।
কেন তুমি আনতে বলছো, এখন তুমি কাটো।
কেন আমি কাটবো কেন?
তোমার শখ হয়েছে আস্ত মাছ নিবা, এখন আস্ত মাছ নেও, কাটো। বাবা বহুত কষ্ট, বহুত কষ্ট, হাত ব্যথা হয়ে গেছে পিছলা। আমি কি কাটতে পারি এত বড় মাছ? তা বটিতে যদি ভালো ধার হইতো তাও কাটা যেত, বহুত কষ্ট হইল।
কেটে ফেলছে, লা লা লা। হ্যাঁ করো।
ওই ইয়েটা দাও তো, একটু ধার করে আনি, তাহলে কাটতে সুবিধা হবে। একটু ধার দিয়ে নিচ্ছি,
আম্মুর কষ্ট হচ্ছে দেখে আম্মু এই জায়গায় ধার বটিতে ধান দিয়ে দিচ্ছে, বটিতে ধার নেই দেখে। তো তোমরাও দেখো আম্মু কিভাবে ধার দেয়। মাছটা রেখে নাও।
হবে। বিসমিল্লাহ।
হয়েছে ধার?
হুম,
আহারে কষ্ট। তোমার কি কষ্ট হচ্ছে? আমি তোমাকে বড় মাছ আনতে বলছি দেখে কাটা ছাড়া।
হ্যাঁ কষ্ট তো হয়ই, কষ্ট একটু হবে না, বড় মাছ কাটছি আমি।
হ্যাঁ, তুমি কষ্ট পেও না, কষ্ট পেও না, আমি তোমাকে সুখ দিব।
আচ্ছা সুখ দিও, বড় হয়ে সুখ দিও, ঠিক আছে?
আচ্ছা।
এখন তোমাদের জন্য কষ্ট করতেছি, যখন আমরা বুড়ো হয়ে যাব তখন তোমরা আমাদের জন্য কষ্ট করবা, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা আমাদের জন্য দোয়া করো যাতে আমরা দুই বোন বড় হয়ে আম্মু আব্বুর জন্য অনেক কিছু করতে পারি।
হ্যাঁ তোমাদের জন্য তো দোয়া আছে ইনশাল্লাহ। বড় হবা, ভালো মানুষ হবা। ভালো একটা মানুষ হয় অনেক কঠিন, ভালো মানুষ হইতে হবে।
হুম
ভালো মানুষ না হইলে শিক্ষিত কাকে বলে? সব দিক থেকে যার শিক্ষা আছে, যোগ্যতা আছে, তাকে বলে শিক্ষিত। শুধু লেখাপড়ার শিক্ষা না, সব শিক্ষা থাকা লাগবে।
হুম হুম।
আম্মু জায়গা মাছ কাটতেছে। আমরা বড় হইলে নিজেদের বাড়ি করে তোমার জন্য একজন দুইজন রান্নার জন্য, তিনজন ঘরটর গুছাবে, আর আমরা চাকরি বাকরি করব, ব্যবসা করব, দেখব, ঠিক আছে?
ইনশাল্লাহ আল্লাহ যেন তোমাদের আশা পূরণ করে।
যখন যেটা চাবা তখন সেটা এনে দিব। যেটা খাওয়ার ইচ্ছা হবে যে শুধু বলবা, সাথে সাথে হাজির করে দিব।
বলো মাছের ডিম হয়েছে,
মাছের ডিম হয়েছে দেখেন, আম্মু ডিম বের করতেছে।
এই যে ভেঙে গেছে ডিম,
ডিম বাচ্চা দিত, কি বলি, মাছ বাচ্চা দিত, ডিম বাচ্চা দিত।
অল্প একটু খালি এটা কাটবো তারপর।
আমার জায়গা মুরগি কাটতেছে নাই, তাই না? এই সোনালি মুরগি।
হ্যাঁ মুরগি কাটতেছি না, এটা ফার্মের মুরগি, সোনালি মুরগি ওই দুইটা কেটে ফেলো।